আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানায়। এই মাদ্রাসায় আজকে মেহমানদারি হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনারা? মাদ্রাসা বাচ্চারা সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনাদের মাদ্রাসায় আসলাম, কাল রাত্রে আপনার সাথে কথা হলো, তো ইনশাল্লাহ সবাইকে দাওয়াত দিয়েছেন তো ইনশাল্লাহ? যাক ইনশাল্লাহ। তো আমাদের এই যে গাড়িতে কিছু বাজার আছে, তো বাজারগুলো একটু ভিতরে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। আর বাবুর্চি আছে তো ইনশাল্লাহ? তো ঠিক আছে দর্শক, দেখতে থাকুন আমাদের আজকে মেহমানদের কার্যক্রম এই মাদ্রাসায় হবে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা মেহমানদের জন্য রান্নাবান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন, আমরা আজ এমন একটা মাদ্রাসায় আসছি যে মাদ্রাসার দেখেন ডাইনেও পানি, এই যে খালি পানি, বাঁয়েও পানি, এই সব পানি, মানে বৃষ্টি, এগুলো সব বৃষ্টির পানি না, বৃষ্টিতে একদম ভর্তি হয়ে গেছে। হুজুর, চতুর্পাশে যে বৃষ্টি, এইরকম বন্যার পানি, ছোট ছোট বাচ্চা পোলাপান আবার পানির মধ্যে পড়বে না তো? একটু সাবধানে থাকেন। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, এমনিরা হলো পুকুর, এডি মাদ্রাসা, এডি পুকুর, এটা রান্নাঘর। আচ্ছা ঠিক আছে, এই যে ধোয়ার কার্যক্রম শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের রান্নার কার্যক্রম এখানে শুরু হচ্ছে। এই যে চুলায় আগুন দিয়ে দিছে। এই যে আমাদের এখানে মাদ্রাসার বাবুর্চি সাহেব। বাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও।
মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
নাড়া দাও।
মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজ শেষে জুম্মার নামাজের পর দস্তরখানায় বসার তৌফিক দান করছে, এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো হুজুর, আজকে এই মেহমানদারি আয়োজন করা হয়েছে, উদ্দেশ্য হলো রাসেল ভাইয়ের আব্বা আমেরিকা থেকে বাংলাদেশে আসতেছে। তো ওনারা ইনশাল্লাহ আল্লাহ চাহে তো প্রায় 31 তারিখে বাংলাদেশে এসে পৌঁছবেন ইনশাল্লাহ। ওনাদের আশাটাকে যেন আল্লাহ তাআলা সহজ করে দেয় এবং সর্ব অবস্থায় যেন আল্লাহ পাক হেফাজত করে এবং সহি সালামতে বাংলাদেশে আসার পর ঈদ ভালোভাবে ঈদ করার পর আবার যেন আমেরিকাতে সুস্থ অবস্থায় ফিরে যেতে পারে, এই জন্য খাস করে একটু দোয়া হবে ইনশাল্লাহ। তো আমরা এই জন্য ছাত্রদেরকে নিয়ে দোয়া করবো ইনশাল্লাহ।
সবাই আমরা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই আমরা রাসেল ভাইয়ের জন্য খাস করে দোয়া করব। উনি আমেরিকা থেকে যে বাংলাদেশে উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, সহি সালামতে গন্তব্যস্থানে যেন আল্লাহ পাক সুন্দরভাবে পৌঁছে দেয় এবং সুন্দরভাবে যেন ঈদ উল আজহা উদযাপন করতে পারেন এবং সহি সালামতে আবার যেন তিনার কর্মস্থান আমেরিকাতে যেন আবার সুন্দরভাবে যেতে পারেন এবং উনি যে সমস্ত খেদমত করেন ইসলামের জন্য, দিনী মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, গরিব মানুষের জন্য, অসহায়ত্বের জন্য, প্রত্যেক খেদমতকে যেন আল্লাহ পাক কবুল করেন, তিনাকে যেন নাজাতের জরিয়া বানিয়ে দেন।
আমিন, আমিন।
এই মাদ্রাসার জন্য যতটুকু খেদমত করছেন, এই খেদমতটুকু যেন এই অসহায়ত্বের খানার যে ব্যবস্থা করছেন, এটাও যেন আল্লাহ পাক কবুল করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সবাই আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে মাওলা, যে উদ্দেশ্যে হাত তুলেছে মাওলা, যে ভাই বহু দূর থেকে মাওলা, হাজার হাজার মাইল দূর থেকে মাওলা আজকে এতিম ছাত্রদের মেহমানদারির আয়োজন করছেন মাওলা। ইয়া আল্লাহ, রাসেল ভাই, ইয়া আল্লাহ, অনেক দূর থেকে মাওলা, ইয়া আল্লাহ, আজকের এই আয়োজনকে মাওলা তুমি কবুল করে নাও মাওলা। ইয়া আল্লাহ, এই দোয়াকে তুমি কবুল করে নাও মাওলা। রাসেল ভাই, ইয়া আল্লাহ, অনেক দূর থেকে রওনা দিয়েছেন মাওলা। ইয়া আল্লাহ, বহু সময় লাগে বাংলাদেশে পৌঁছতে মাওলা। মেহেরবানি করে মাওলা, তার এই আগমনকে মাওলা সহি সালামতে বাংলাদেশে বিমানবন্দরে পৌঁছার তৌফিক দান করে মাওলা। ইয়া আল্লাহ, নিজ জন্মস্থানে সহি সালামতে ইয়া আল্লাহ সুন্দরভাবে পৌঁছার তৌফিক দান করে মাওলা। ইয়া আল্লাহ, তার ইসলামের খেদমত, ইয়া আল্লাহ, কোরআনের খেদমত, ইয়া আল্লাহ, এতিম অসহায়ত্বের খেদমত মাওলা তুমি কবুল করে নাও মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত আফত বিপদ থেকে, মুসিবত থেকে তুমি উদ্ধার করে দাও মাওলা।
আমিন।
ইয়া আল্লাহ, রাস্তার মধ্যে মাওলা সহি সালামতে বিভিন্ন মুসিবত থেকে মাওলা, যিনি ইনসানের শত্রুতা তুমি হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ, আসমানি বালা, আল্লাহ, আব্বা অসুস্থ মাওলা, ইয়া আল্লাহ, তুমি বড় শিফা দান। ইয়া আল্লাহ, বড় তুমি ডাক্তার, বড় হাকিম মাওলা, মেহেরবানি করে মাওলা তাকে তুমি পুরোপুরি শেফায়ে কামেলা আজিলা দান করো মাওলা। ইয়া আল্লাহ, শারীরিকভাবে সবসময় সুস্থতা তুমি মাওলা দান করো মাওলা। ইয়া আল্লাহ, তোমাকে আল্লাহ বলে ডাক দিবে মাওলা, রহমান রহিম বলে ডাক দিবে মাওলা, সুন্দরভাবে ইবাদত করার জন্য ইয়া আল্লাহ তাকে মাওলা সুস্থ হালতে জীবন যাপন করা তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ, ছেলে এবং পিতাকে ইয়া আল্লাহ দুনিয়া আখিরাত তুমি মাফ করে দাও মাওলা। ইয়া আল্লাহ, তিনাদের বংশ থেকে যারা কবরে শুয়ে আছে মাওলা, ইয়া আল্লাহ, তাদের কবরকে মাওলা জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও মাওলা। ইয়া আল্লাহ, রাসেল ভাইকে তুমি মাফ করে দাও মাওলা, রাসেল ভাই বাপকে তুমি মাফ করে দাও মাওলা। ইয়া আল্লাহ, মেহেরবানি করে মাওলা তাদের নেক উদ্দেশ্য তুমি পূরণ করে দাও মাওলা। ইয়া আল্লাহ, তাদের রুজি রোজগার মধ্যে বরকত দান করো মাওলা। ইয়া আল্লাহ, রুজি কর্মস্থানের মধ্যে মাওলা সমস্ত আপদ বিপদ থেকে হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ, ঘরে পৌঁছে ইয়া আল্লাহ সুন্দরভাবে ঈদ উদযাপন করা তৌফিক দান করো মাওলা। সুন্দরভাবে কুরবানি যাপন করা তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ, কুরবানি ক্রয় করার জন্য, ইয়া আল্লাহ, কুরবানির জন্য মাওলা, ইয়া আল্লাহ, কুরবানির আনন্দ, ঈদ আনন্দ সুন্দরভাবে উদযাপন করা তৌফিক দান করো মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, আমি গুনাহগার বান্দা মাওলা, আমার সঙ্গে কোরআন হাফেজ আলিমরা এতিম বাচ্চারা হাত তুলেছে মাওলা। ইয়া আল্লাহ, আমার সঙ্গে হাজী সাহেব হাত তুলেছে মাওলা। ইয়া আল্লাহ, হাজী সাহেব মাওলা, ইয়া আল্লাহ, বিভিন্ন জায়গায় মাদ্রাসা মসজিদের জন্য বহু শ্রম দিচ্ছেন, অর্থ দিচ্ছেন। ইয়া আল্লাহ, তাদের এই শ্রমখানি অর্থখানি মাওলা তুমি কবুল ও মঞ্জুর করো মাওলা। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা অনেক কিছু করে দিচ্ছেন মাওলা, ওজুখানা করে দিচ্ছেন মাওলা। ইয়া আল্লাহ, মেহেরবানি করে মাওলা, ইয়া আল্লাহ, যতগুলো বান্দারা অজু করবে মাওলা, নামাজ পড়বে, তোমার কালামুল্লাহ শরীফ পড়বে মাওলা, সমস্ত সওয়াব যে বান্দা দিয়েছেন মাওলা তার আমলনামায় পৌঁছে দেয় মাওলা। ইয়া আল্লাহ, এই খানার আজকে যে ব্যবস্থা করছে মাওলা, এই খানার এতিম অসহায়ত্বের খানার ব্যবস্থা করছেন মাওলা, মেহেরবানি করে মাওলা তুমি এটাকে কবুল করে নাও মাওলা। ইয়া আল্লাহ, তুমি বেহেশতের খানার ব্যবস্থা করে দাও মাওলা।
বেহেশত আলা দরজা তুমি ব্যবস্থা করে দাও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم.
আল্লাহ আচ্ছা দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ। তোমাদের খানা কেমন হলো? ভালো হয়েছে। তো হুজুর তাহলে থাকেন ইনশাল্লাহ, আসি।
সুন্দর হয়েছে খানা, সুন্দর হয়েছে, সব দিক দিয়ে ভালো হয়েছে।
তো দোয়া করেন রাসেল ভাইদের জন্য, দোয়া করেন, ওনারা অবশ্য আসতেছে ইনশাল্লাহ।
জি জি, রাসেল ভাই দোয়া থাকবে।
তো ঠিক আছে, তোমরা দোয়া করো। হ্যাঁ, আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।